হাই সবাইকে, সবাইকে হাই। সবাই একটু ফটাফট জানিয়ে যাও, বলো আজ সব কেমন জামাই ষষ্ঠী কাটালে, বলো কেমন জামাই ষষ্ঠী কাটাচ্ছ সবাই, কেমন কাটছে তোমাদের জামাই ষষ্ঠী বলো। হাই সবাইকে, সবাইকে হাই বলেছি কিন্তু কেউ হাই বলনি এখনো। সবাইকে হাই, সবাইকে হাই। বলো কেমন সবাই জামাই ষষ্ঠী কাটাচ্ছ তোমরা? সবাইকে হাই বলেছি কিন্তু বলো তোমরা সবাই কেমন জামাই ষষ্ঠী কাটাচ্ছ, কে কে ষষ্ঠী করতে গেছো বলো, কে কে ষষ্ঠী করতে গেছো বলো তোমরা, বলো কে কে ষষ্ঠী করতে গেছো বলো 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 তোমরা সবাই কে কে তোমরা ষষ্ঠী করতে গেছো ফটাফট বলো। বলবে না তাই তো? বলবে কি বলবে না বলো, কেমন ষষ্ঠী কাটাচ্ছ বলো তোমরা সবাই, বলবে না?
বলবে কি বলবে না বলো তোমরা, কেমন তোমাদের ষষ্ঠী কাটছে কাটছে, কেমন ষষ্ঠী কাটাচ্ছ তোমরা বলো। হাই, বলো কে কে ষষ্ঠী করতে গেছো বলো, কে কে ষষ্ঠী করতে গেছো বলো। হ্যাঁ আচ্ছা দি, চলো একটু ফাঁকায় যাব। হাই বলেছি বলো, কোথা থেকে বলছো, কেমন আছো? সবাইকে বলছি হাই, কেমন আছো বলো তোমরা সবাই।
এদিক দিয়ে।
মনে এখন দুধ আনতে যাবে?
হ্যাঁ হুম, এক্ষুনি।
দুধ আনতে যাবে? যা। ভাই কি করছে?
ভাই খেলা করছে।
না খেলা করছে। খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই?
হুম, হাত দিয়ে মনির হাত দিয়ে দিচ্ছে।
অনেকক্ষণ? হুম। হ্যাঁ না না গেছিলাম, আবার চলে এসেছি। গেছিলাম, এই তিল ছড়ানো ছিল, তিলগুলো গোছালাম। হ্যাঁ, আর তোমার ছেলে বাড়ি থাকবে না। তারপরে বলো কে কে ষষ্ঠী করতে গেছে, বলবে কি বলবে না বলো। আমি কিন্তু যাইনি ষষ্ঠী করতে। তোমরা কি গেছো কেউ ষষ্ঠী করতে বলো? কেউ কি গেছো ষষ্ঠী করতে? দেখেছো ভুরু টুরু শেভ করিনি, ষষ্ঠী করতে যাবো না বলে। তারপরে তোমরাও কেউ বলছো না কিছুই।
লাইভে আসি, বক বক করি একা একাই করে আবার চলে যাই। তোমরা কেউ কিছু বলো না। বলো তোমরা কেউ কিছু বলো, কোথা থেকে বলছো, কোথা থেকে দেখছো তোমরা? আর সবাইকে বলছি, সবাই সবার পাশে না থাকলে কারোর চ্যানেলে এগিয়ে নিয়ে যেতে পারে না। তো সবাই তোমরা কমেন্ট করো। আর যা যাদের যাদের আমার মতন ছোটো চ্যানেল আছে তারা বলো, তোমরা আমার পাশে থাকো আর আমিও তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? সবাই সবার পাশে না থাকলে এখন যা পজিশান কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু সম্ভব না একে অপরের পাশে না দাঁড়ালে, ঠিক আছে? বলো, বলবে কি বলবে না বলো, বলবে কেউ কিছু বলবে না তো? কেউ কিছুই বলো না, ওই জন্য রাগ হয়। হুম, কেউ তো কিছু বলো, কেমন বলবো, ঠিক আছে? কিন্তু তোমরা কেউ কিছুই বলবে না, আমি একা একাই বক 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 করতে করতে আবার চলে যাবো। যেমন বক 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 করতে করতে আসি, তেমন আবার বক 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 করতে করতে চলে যাবো। চলো, কেউ কিছু বললো বলছো না ততক্ষণ, তা আমি বলি, সবাইকে বলছি প্লিজ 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 সবাই আমার ভিডিও দেখো, আর নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও একটা করে, ঠিক আছে? আর বারবার বলছি, সবার যারা যারা দেখছো, তা যদি আমার মতন সবার চ্যানেল থাকে ছোটোখাটো, একে অপরের পাশে না দাঁড়ালে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই বলছি সাপোর্ট করো, সাপোর্ট পাবে। হুম, আর আমার ভিডিওগুলো দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে লাইক, কী বলছি বলো তো, ভালো তো অবশ্যই লাগবে, দেখো তোমরা। আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
যাই হোক, দশ মিনিট হয়ে গেল, অনেক বকবক করছি। একজন হাই লিখেছিল, তাছাড়া আর কেউ কিছুই লেখোনি। তো আমি আর একা একা কতক্ষণ বকবক করবো? যে হাই লিখেছিল তাকে কিন্তু আমি হাই লিখেছিলাম, কিন্তু কেউ কিছুই লেখোনি। তাই ভাবছি চলেই যাই, ঠিক আছে? তাই ভাবছি চলেই যাই। বলো কেউ কিছু কি বলবে? বলো, আর এক মিনিট থাকবো। যদি কেউ কিছু বলো তাহলে থাকবো আরও, আর যদি কেউ কিছু না বলো তাহলে আমি চলে যাবো, কারণ দশ মিনিট হয়ে গেছে। বলবে না কেউ কিছু, তার মানে, তাই তো? বলবে কেউ কিছু? বলবে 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 বলবে। ঠিক আছে, চলো আমার ভিডিও দেখতে থাকো, আর একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে খুব ভালো লাগবে। তো আজ আমার বক বক শুনতে কিন্তু বেশি জন আসেও নি, আর কথা তো কেউ বলেইনি। যাই হোক, আর থাকবো না বেশিক্ষণ, বলেছি যতক্ষণ বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। এই দেখো কি সুন্দর না গাছটা, আমাদের গেটের দুই পাশে, আমাদের গেটের দুই পাশে কিন্তু এই ধরনের গাছ আছে দুটো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। যাই হোক, চলো তাহলে টাটা। ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, বাই।